করে আঙ্গুল ধরে দেখাও, সুন্দর করে আঙ্গুল দেখাও, সুন্দর করে ফরিলাও শেষ।
মা
শাপলা ফুল কোনটা?
হ্যাঁ
ওই দেখো সিংলা থোয়া আছে। ক শাপলা ফুল কই?
ও মা মা কুকুটা কুকুটা
শাপলা ফুল কই? হ্যাঁ, শাপলা ফুল, এগুলো ইলিশ মাছ। ও শাপলা ফুল কই দেখাও। দুয়াল পাখি কই? দুয়াল পাখি। কাঁঠাল কই? ইলিশ মাছ কই? বাঘ কই? বাঘ।
বাগুন আমি
আম গাছ কই? ও বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, বাদে ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, মাঘ, ফাল্গুন, চৈত্র। হুম, ওকে সাব্বাস। এখন কোন হইল? গ্রীষ্ম, বর্ষা, ওই দেখো শরৎ, হেমন্ত, নিচে হেমন্ত, শীত, অগু শীত, বসন্ত।
পর্যন্ত।